আজকের মঙ্গল সমাচার মথি নয় অধ্যায় সাতাইশ থেকে একত্রিশ পথ সেই জায়গা ছেড়ে যিশু এগিয়ে চলেছেন এমন সময়ে দুজন অন্ধ এসে তার পিছু পিছু চলতে লাগল তারা চিৎকার করে বলছিল দাউদ সন্তান আমাদের দয়া করুন যিশু বাড়ি এসে পৌঁছলে ওই দুজন অন্ধ তার কাছে এগিয়ে এলো তিনি তাদের জিজ্ঞেস করলেন তোমরা যা চাও আমি যেটা করতে পারি তোমরা কি সে কথা বিশ্বাস করো তারা উত্তর দিল হ্যাঁ করি প্রভু তখন যিশু তাদের চোখ স্পর্শ করে বললেন তোমরা যেমন বিশ্বাস করো তোমাদের তেমনই হোক আর সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টিশক্তি ফিরে এলো যিশু তখন কঠোরভাবে তাদের সতর্ক করে দিয়ে বললেন দেখো কেউই যেন একথা জানতে না পারে তারা কিন্তু সেখান থেকে গিয়ে সেই অঞ্চলের সব জায়গায় তার কথা বলে বেড়াতে লাগলো প্রফুর মঙ্গল সমাচার